নমস্কার বন্ধুরা, Seulir Rannaghar-এ স্বাগতম। আজ ভীষণই টেস্টি একটা স্ন্যাক্সের রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। ঘরে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়েই খুব সহজে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। ভীষণই সোজা বানানো আর খেতে অসাধারণ হয়। একবার এভাবে বানিয়ে দেখতে পারেন, আপনাদেরও এটা খেতে ভালো লাগবে। আজ আমি বানাবো ভেজ প্যাটিস। এই রেসিপিটা বানানোর জন্য কি কি লাগছে আর কীভাবে বানাচ্ছি আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। প্যাটিস বানানোর জন্য আমি এখানে প্রথমে ময়দাটা মেখে নেব। আমি এই বাটি দু বাটি ময়দা নেব। এবার এতে লবণ দিয়ে দেব আর সাদা তেল দিয়ে দেব। তেলটা একটু বেশিই দেব। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। শুকনো উপকরণ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এতে অল্প অল্প জল দেব আর ময়দাটা মাখিয়ে নেব। একবারে জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেবেন। ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার ওপর থেকে একটু তেল মাখিয়ে রেখে দেব। তেল দিয়ে দেব, অল্প দিলেই হবে। এবার গায়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবার আমি প্যাটিসের জন্য পুরটা রেডি করে নেব। কড়াতে সাদা তেল দেব। গোটা জিরে ফোড়নে দিয়ে দেব। কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। আজ আমি ফুলকপি আলু দিয়ে ভেজ প্যাটিস বানিয়ে দেখাবো। কড়াতে ফুলকপি দিয়ে দেব। লবণ দিয়ে দেব আর সামান্য হলুদ দেবো। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিতে হবে। কপিটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদা বাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এটাকেও ভালো করে ভেজে নিতে হবে।
আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম আলু, সেটাকেও দিয়ে দেব। মাঝারি সাইজের দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা ম্যাশ করে দিয়ে দিলাম। এবার এতে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য লবণ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আলুটাকে আমি লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, সেই জন্য অল্প লবণ দিলাম। অল্প করে চিলি ফ্লেক্স দিয়ে দেবো, বাড়িতে যদি না থাকে সেটা স্কিপ করতে পারেন। ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার মশলাটা প্রায় তৈরি হয়ে গেছে। এবার ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেব। এবার অল্প করে ধনেপাতা কুচি দিয়ে দেব। ভালো করে আরও একবার মিশিয়ে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেব আর ময়দার লেচিগুলো বানিয়ে নেব। ময়দাটা সফট হয়ে গেছে, আরও একবার ভালো করে মাখিয়ে নেব। খুবই নরম হয়ে গেছে। ময়দাটাকে আরও একবার ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর থেকে কয়েকটা লেচি কেটে নেব। রুটির মতো লেচি কাটতে হবে। দেখুন, আটটা আমি লেচি কেটে নিয়েছি। এবার একটা ব্যাটার বানিয়ে নেব। 1 চামচ কর্নফ্লাওয়ার দেব আর দিয়ে দেব ময়দা। আমি এখানে 2 চামচ ময়দা দিয়েছি। আপনারা শুধু ময়দা দিয়েও করতে পারেন বা শুধু কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। এবার এতে তেল দিয়ে দেব। এবার এটাকে মিশিয়ে নিতে হবে। তেলের বদলে ঘিও দিতে পারেন। ব্যাটারটা বানানো হয়ে গেছে। এবার আমি রুটিগুলো বেলে নেব। রুটিগুলো ময়দা দিয়ে বেলে নেব। প্রথমে একটু ময়দা ছড়িয়ে দেব। এবার একটা লেচি নিয়ে যতটা পাতলা করা যায় ততটা পাতলা রুটি বেলে নেব। দেখুন কতটা পাতলা হয়েছে, একদম পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এইভাবে আমি সবগুলো বেলে নেব।
আরও একটা বেলা হয়ে গেল, এবার এটা রেখে দেব। তার আগে রুটিটার উপর একটু ময়দা ছড়িয়ে নেব বা কর্নফ্লাওয়ারও ছড়াতে পারেন। এবার রুটিটা রেখে দেব। আমার 8টা রুটি বেলা হয়ে গেছে। এবার প্যাটিসগুলো রেডি করে নেব। প্রথমে একটু ময়দা ছড়িয়ে দেব। এবার একটা রুটি নিয়ে নেব। এবার যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। হাত দিয়ে একটু বুলিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিয়েছি, সামান্য ময়দা ছড়িয়ে দেব। এর ওপর আরও একটা রুটি দিয়ে দেব। আবারও ব্যাটার দিয়ে দেব। এবার এতে আবারও ময়দা ছড়িয়ে দেব। আরও একটা রুটি দিয়ে দেব। আবারও ব্যাটার দিয়ে দেব। এইভাবে আমি 8টা লেয়ার বানিয়ে নেব। 7টা হয়ে গেছে, আরও একটা রয়েছে, দিয়ে দেব। এর ওপরেও ব্যাটারটা ছড়িয়ে দেব। ভালো করে লাগিয়ে নিতে হবে। সবকটা লেয়ার দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভাঁজ দিয়ে দেব এইভাবে, দেখুন। এদিক থেকে এটা ভাঁজ দিয়ে দেব এইভাবে। এবারও ওপর থেকে একটু ব্যাটার ছড়িয়ে দেব, ময়দা ছড়িয়ে দেব। এবার এপাশ থেকে এটা ভাঁজ দিয়ে দেব এইভাবে। আবারও এটাকে এইভাবে ভাঁজ দিয়ে দেব। দেখুন কতটা মোটা হয়েছে। প্রথমে হাত দিয়ে একটু চ্যাপটা করে দেব, একটু ময়দা ছড়িয়ে দেব। এবার আলতো হাতে একটু বড় করে নেব।
আমার এটা বেলা হয়ে গেছে। এবার চার সাইড থেকে একটু কেটে নেব, চৌকো শেপ করে নেব। চার সাইড থেকে একটু কেটে দেব। চার সাইডটাই কেটে নিতে হবে। এই সাইডটাও কেটে নেব। এবার এই সাইডটাও কেটে নেব। এবার এটাকে কেটে নেব। প্রথমে তিনটে লাইন করে নেব এইভাবে, দেখুন। এখান থেকে আরও একটা টুকরো করে নেব, দেখুন। আরও একটা পিস কেটে নেব। এবার যে পুরটা বানিয়েছিলাম সেটা এতে দিয়ে দেব এইভাবে। প্রত্যেকটাতে এইভাবে দিয়ে দেব। প্রথমে একটু জল দিয়ে দেব এইগুলোতে। এবার এটা মুড়ে নিতে হবে এইভাবে। শুধু এই অংশটুকু মুড়বো, দেখুন। যেটুকু পুর দিয়েছি সেইটুকু অংশে কিন্তু মুড়ে নিতে হবে। দেখুন মুড়ে নিয়েছি এইভাবে, একটা মোড়া হয়ে গেছে। আরও একটা দেখিয়ে দেব। প্রথমে একটু জল দিয়ে দেব এইভাবে। দেখুন কোন জায়গাটায় জল দিচ্ছি আমি, পুরের চার সাইডে কিন্তু জল দিয়ে দিচ্ছি। এবার এইভাবে এটা মুড়ে দিতে হবে এইভাবে। আরও একটা বানানো হয়ে গেল। বাকিগুলো আমি এইভাবে বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। কড়াতে সাদা তেল দেব। তেলটা একটু বেশি দিতে হবে, এগুলো ডুবো তেলে ভাজতে হবে। এবার তেলটা একটু গরম করে নিতে হবে। তেলটা হালকা গরম করে নিয়েছি। এবার এইগুলো দিয়ে দেব।
এবার ওপর থেকে তেলটা এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। এবার উল্টে দেব। আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
তাহলে দেখতেই পেলেন ভেজ প্যাটিস বানানো কতটা সোজা। আজ আমি খুব সহজে আপনাদের বানিয়ে দেখালাম। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে দেখুন। কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আর লাইক শেয়ার করতে ভুলবেন না।